নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমার কাছে এই মুহূর্তে দিল্লির Office of the Chief Electoral Officer Delhi, তার একটি লেটার আমাদের কাছে এসে পৌঁছেছে লোকসভা ইলেকশনকে কেন্দ্র করে। এখানে সাবজেক্ট দেখাচ্ছে compliance or adhering to the timelines given to the election planner of Election Commission of India regarding. Madam sir দিয়ে পুরো গোটা চিঠিটা লিখেছেন এবং চিঠিটাতে আমরা যেটা বুঝতে পারছি, দিল্লিতে পোল ডে ইলেকশন ডেট হতে পারে ষোলো চার দু হাজার চব্বিশ। এটা একটা লেটারটা আপনারা দেখতেই পাচ্ছেন। I am directed to draw your kind attention to the election planner issued by the Election Commission of India, in which various activities in the build up to the election has been given along with the timelines or duration for each activity to start to end to be completed. For the ensuing general election in the Lok Sabha twenty twenty-four, the Commission has tentatively given the poll day as ষোলো চার দু হাজার চব্বিশ। অর্থাৎ ষোলো চার দু হাজার চব্বিশে এটা একটা টেন্টেটিভলি দিল্লিতে ইলেকশনের এরকম একটা ডেট পড়ে যেতে পারে। ফলে আমাদের যেটা আমরা হিসেব করছিলাম যে যেহেতু লোকসভা ইলেকশনটা কয়েকটা ফেজে হবে, ফলে ষোলো চার দু হাজার চব্বিশ দিল্লিতে এরকম একটা ফেজ হতে পারে। অর্থাৎ এই ফেজটাতে, অর্থাৎ মার্চের লাস্টের থেকে এপ্রিল মে, এপ্রিলের মধ্যে পুরো ইলেকশনটা কমপ্লিট হবে, লোকসভা ইলেকশনটা কমপ্লিট হবে বলেই আমাদের মনে হচ্ছে। তারপরে কাউন্টিং, অর্থাৎ মে মাসের মধ্যেই ইলেকশনের পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ মার্চের যদি এন্ড থেকে এপ্রিলের মধ্যে, এপ্রিলের কুড়ি বাইশ তারিখের মধ্যে হয়তো ইলেকশনটা কমপ্লিট হয়ে যাওয়ার এরকম একটা সম্ভাবনার কথা অন্তত আমরা যে নোটিশটা পাচ্ছি, যেটা আপনারা দেখতেও পাচ্ছেন স্ক্রিনে, Office of the Chief Electoral Officer Delhi, এবং সেখানে এটা সই করেছে টি মিসাও, Assistant Chief Electoral Officer C E O, তিনি এটা সই করেছেন। Copy to P S to C E O Delhi, P S to Special C E O, P A to Additional C E O one, Additional C E O two and Director of C E O, তাকেও পাঠিয়েছেন। All branches in charges at the office of the C E O Delhi in compliance, S D M election and all eleven district districts N C T of Delhi for compliance, এটা বলেছেন। অর্থাৎ দিল্লিতে ষোলো তারিখে ভোট হওয়ার একটা সম্ভাবনা আছে। গোটা দেশের ভোটের ব্যাপারটা আমরা সুতরাং এখান থেকে একটা আন্দাজ করতেই পারছি। আমি এই গোটা বিষয়টা আমার দর্শক বন্ধুদের কাছে, চিঠিটা এলো, আপনাদের কাছে দিয়ে রাখলাম। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায় এরকম আরও অনেক আপডেট পাওয়ার জন্য। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।